এক হাদিসে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আজান দেওয়া হয় তখন শয়তান এত দূরে পালিয়ে যায় যে সে আজানের শব্দও শুনতে পায় না। আজানের আগে পর্যন্ত শয়তান মানুষের সঙ্গে থাকে এবং নিরন্তর তার মিশনে কাজ করতে থাকে। মানুষকে ভুল পথে নিয়ে যাওয়া, গুনাহে প্রলুব্ধ করা, মনকে বিগড়ে দেওয়া, চিন্তা ও হৃদয়ের সন্দেহ ঢোকানো। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে বলেছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, অর্থাৎ নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। এই ঘোষণা আসলে আমাদের জানিয়ে দিচ্ছে শয়তান কেমন শত্রু। সে এমন এক শত্রু যে তোমার সঙ্গেই লেগে থাকে। যখন আজান হয় তখন সে পালিয়ে যায়, কিন্তু আজান শেষ হওয়া মাত্রই আবার ফিরে আসে, আবার মানুষের সাথে লেগে যায়। তারপর কিছুক্ষণ পর যখন ইকামত শুরু হয়, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, কদ কামাতিস সালাহ, ইকামত শোনামাত্র সে আবার দৌড়ে পালায় এবং এমন দূরে যায় যে শব্দ তার কানে পৌঁছায় না। কিন্তু ইকামত শেষ হওয়া মাত্রই সে আবার ফিরে আসে, মানুষের সাথে জুড়ে যায়, তাকে বিরক্ত করতে, মনোযোগ নষ্ট করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন নামাজ পড়া শুরু করে শয়তান তখন তাকে নানা চিন্তায় ব্যস্ত করে ফেলে। এমনভাবে কুমন্ত্রণা দিতে থাকে যে মানুষ ভুলে যায় সে কত রাকাত পড়েছে।